হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকের আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা জানেন আগের দিনের ভিডিওটাতে ছিল শীতকালে কি কি ফুল গাছ লাগাবেন। আজকের আমি এই ভিডিওর মধ্যে নিয়ে আসছি শীতকালে কি কি সবজি গাছ আপনারা আপনাদের বাগানে লাগাবেন। তাহলে চলে আসুন, দেরি না করে শুরু করে দেই। এখানে কালকের যে দানাগুলো ছড়িয়েছিলাম তার উপরে একটু একটু জল দিয়েছি। আর এখানে শীতকালের যে সবার আগে গাছটা বসাবেন সেটা হচ্ছে ফুলকপি গাছ। এর সাথে আপনারা ওলকপি এবং বাঁধাকপিও লাগিয়ে দেবেন। আর আপনাদের যদি ব্রোকলি খেতে পছন্দ হয় তাহলে কিন্তু এর সাথে ব্রোকলিও লাগিয়ে দিতে পারেন। তবে এখন ফুলকপির নানান ধরনের কালার, হলুদ, পার্পেল এই সমস্ত কালারেরও বের হয়েছে, এমনকি বাঁধাকপিও পার্পেল কালারের বের হয়েছে। তো আমরা এগুলো আগে বসিয়েছিলাম, খেতে অতটা ভালো লাগেনি, সেই জন্যে আমরা বসাইনি, আমরা শুধু সাদা কালারটাই বসিয়েছি। আর এখানে আমার অর্গানিক বাজার থেকে আমি কিছু দানা কিনেছিলাম ফুলকপির, সেগুলো একটু দেরিই হয়ে গেল বসাতে। তো আজকের আমি এইখানেই ফুলের চারপাশে দিয়ে দিচ্ছি দানাগুলো হলে, তারপরে আমি এখান থেকে গাছগুলো তুলে আবার মাটিতে বা বাস্কেটে বা গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে দেবো। এটা হচ্ছে আমার ব্রোকলি গাছ, আমি একটাই কিনেছি। এখানে দেখছেন শীতকালের আরও একটি গাছ, সেটা হচ্ছে বিটরুট। এই বিটরুটগুলো আমি এই টবের মধ্যেই দিয়েছি গোল করে। টবের মধ্যে যা হবে রেখে দেবো এবং চারাগুলো যখন বড় হবে এর থেকে তুলে তুলে আমি কালো গ্রো ব্যাগের মধ্যে বা টবে বা মাটিতে ধীরে ধীরে বসিয়ে নেবো। তবে বেশিরভাগটাই এর মধ্যে থাকবে। আর খুব যে ভালো, আমার প্রত্যেক বছরেই বিট খুব ভালো ফলন হয় না। তো আর এখানে দেখছেন গাজর, এর সাথে গাজরও আমি দিয়ে দিয়েছি। গাজরগুলো এইখানেই রেখে দেব, যা হবে এর মধ্যে। আর এই সময় কিন্তু আপনারা লাফা বরবটি বা বিনস এগুলো কিন্তু অবশ্যই বসিয়ে দেবেন।
এছাড়াও এর সাথে আপনারা স্কোয়াশ, শসা, ভেন্ডি, গ্রিন অনিয়ন, পাকচই, লেটুস এই সমস্ত সবজিগুলোও কিন্তু বসিয়ে দিতে পারেন। এই সময় যে গাছটা আপনারা অবশ্যই বসাবেন সেটা হচ্ছে বেগুন। এই সময় বেগুনের বিভিন্ন প্রজাতি পাওয়া যায় আর এই সময় ফলনও কিন্তু খুব ভালো হয়। আপনাদের কাছে যদি পুরানো দানা সংগ্রহ করা থাকে, সেই দানা থেকে বীজ তৈরি করেও কিন্তু আপনারা গাছ বসাতে পারেন, বা আমার মতো নার্সারি বাগান থেকে একটি ভালো প্রজাতির বেগুন গাছ কিনে এনে সেই গাছও কিন্তু বসিয়ে দিতে পারেন। এর থেকে আপনি কিন্তু অন্তত দু থেকে তিন বছর ফলন পাবেন।
আমি এই গাছটা বসিয়ে দেওয়ার পরে এর ধারে যে জায়গাটা রয়েছে সেখানে কিন্তু আমি
আরও একটি শাকের দানা ছড়িয়ে দেবো, তাহলে আমার একটা টবের মধ্যেই কিন্তু দুটো ফলন আমি পেয়ে যাব। এরপরে যে গাছটা আপনারা বসাবেন সেটা হচ্ছে উচ্ছে বা করলা। আমি এই গাছটা বেশ কিছু আগেই বসিয়ে দিয়েছিলাম, যার জন্যে আমি এর থেকে কিন্তু এখন ফলন পেতে শুরু। এই সময় কিন্তু আরও একটি গাছ আপনারা বাগানে রাখবেন, সেটা হচ্ছে স্ট্রবেরি। এই স্ট্রবেরি কিন্তু গাছ একবার কিনে আপনি এর থেকে বর্ষাকালে কিন্তু এর থেকে নতুন নতুন গাছ পাবেন। তো আপনারা একটা স্ট্রবেরি গাছ আপনাদের বাগানের মধ্যে অবশ্যই রাখবেন।
চালু করেছি।
এর সাথে আপনারা লাউ, শিম এবং কুমড়ো গাছ অবশ্যই বসিয়ে দেবেন। আমি এখান থেকে টবের মধ্যে হওয়া কুমড়ো গাছটা তুলেই মাটিতে বসিয়ে দিচ্ছি। ফলন দ্রুত পাওয়ার জন্যে আমি এই গাছগুলোকে নার্সারি বাগান থেকে কিনে নিয়ে বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু দানাগুলোকে ওই সময় বসিয়ে দিতে পারেন। এই সময় যারা মটরশুঁটি খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই বাগানের মধ্যে কিছু মটরশুঁটি রাখবেন। বাবা ক্ষেতের মধ্যে যা মটরশুঁটি বসিয়েছিল সেগুলো তো পাখিতে খেয়ে চলে গেছে। আমি এই গ্রো ব্যাগের মধ্যে বসিয়েছিলাম এই কটা, এই কটা গাছ থেকে কিন্তু খুব ভালো গাছ পেয়েছি। এই সময় আপনারা কিন্তু অবশ্যই যারা মূলো খেতে পছন্দ করেন তারা কিন্তু মূলো বসিয়ে দেবেন। এর থেকে শুধু মূলোই না, আপনারা কিন্তু মূলো গাছের পাতা শাক হিসাবেও ব্যবহার করতে পারেন। আমি খুব সামান্য মূলো নিয়ে টব এবং বাস্কেটের মধ্যে ছড়িয়ে দিয়েছি। এই মূলো গাছ কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পায়, তাই আপনারা আপনাদের বাগানের মধ্যে মূলো গাছকে অবশ্যই রাখবেন। এই সময় যে গাছটা আপনারা অবশ্যই বসাবেন সেটা হচ্ছে ক্যাপসিকাম। এছাড়াও আপনারা চেরি টমেটো গাছও কিন্তু এই সময় বসিয়ে দিতে পারেন। আপনাদের আগেই দেখিয়েছি বাবা ক্ষেতের মধ্যে আলু গাছ বসিয়েছে, তাই আমি আর ক্যারি ব্যাগের মধ্যে বা গ্রো ব্যাগের মধ্যে আলাদাভাবে আলু গাছ বসাইনি। তো এই সময় কিন্তু অবশ্যই আপনারা আলু গাছ বসাবেন। এর সাথে পেঁয়াজ গাছও কিন্তু বসিয়ে দেবেন। পেঁয়াজ গাছেও কিন্তু এই সময় খুব ভালো হয়, বৃদ্ধি হয়। আপনারা চাইলে যে কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো আছে সেগুলোকে কেটে প্রত্যেকটা কোল্ড ড্রিঙ্কসের মধ্যে একটা করে পেঁয়াজ গাছ বসিয়ে দিলেও কিন্তু আপনারা তাতে ভালো ফল পাবেন। আর এর সাথে অবশ্যই রসুন গাছ বসাবেন। এর সাথে বাগানের মধ্যে টমেটো গাছ এবং মরিচ গাছ বসাতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্যে আপনাদের ধন্যবাদ।